হ্যালো বন্ধুরা, এবার শেখ হাসিনাকে নিয়ে উল্টো সুরে কথা বলতে শুরু করেছে যুক্তরাষ্ট্র। এবার যুক্তরাষ্ট্রের কর্মকর্তারাই বলছে শেখ হাসিনাই আমাদের জন্য ভালো ছিল। তো প্রিয় দর্শক, এই বিষয়টি কিন্তু সংবাদ প্রতিদিন নামে একটি পত্রিকার রিপোর্টে উঠে এসেছে। সেখানে বলা হয়েছে শেখ হাসিনার শাসনামলে বাংলাদেশে উন্নয়ন হয়েছিল ব্যাপক। তাছাড়া বাংলাদেশে জঙ্গি ঘাঁটি হওয়ার কোনো সম্ভাবনা ছিল না। বর্তমানে বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র খুবই উদ্বিগ্ন। তো এবার তারা কিন্তু স্বীকার করলো যে শেখ হাসিনাই আমেরিকার জন্য ভালো ছিল। তো প্রিয় দর্শক, চলুন তাহলে আমরা দেখে নিই সংবাদ প্রতিদিন নামক যে পত্রিকাটি এই নিয়ে রিপোর্ট করেছে, আমরা চলুন সেই রিপোর্টটি দেখে নিই এবং মার্কিন যুক্তরাষ্ট্রের হোয়াইট হাউসের কর্মকর্তারা কি বলছেন শেখ হাসিনাকে নিয়ে এবং শেখ হাসিনাকে কেন তারা বলছে যে শেখ হাসিনাই ভালো ছিলেন, তাদের সপক্ষে কী যুক্তি তারা দেখাচ্ছেন, তাহলে চলুন আমরা সেই বিষয়গুলো আমরা বিস্তারিতভাবে দেখে নিই। তো সংবাদ প্রতিদিন নামক এই পত্রিকাটিতে যেটা তারা শিরোনাম করেছে সেটা হচ্ছে শেখ হাসিনাই ভালো ছিলেন, নতুন বাংলাদেশ দেখে হাত কামড়াচ্ছে আমেরিকা। এমনকি বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার নিয়েও আমেরিকার কর্মকর্তারা কথা বলেছেন। তো এখানে যেটা রিপোর্টে বিস্তারিত বলা রয়েছে, সম্পূর্ণ পাল্টে গিয়েছে বাংলাদেশের রাজনৈতিক চিত্র। শেখ হাসিনার পতনের পর মাথাচাড়া দিচ্ছে জামায়াত, হেফাজতে ইসলামীর মতো মৌলবাদী দলগুলো। জেল থেকে মুক্তি পেয়েছে একাধিক জঙ্গি নেতা। একের পর এক ঐতিহাসিক মূর্তি ভাস্কর্য ভাঙচুরের পাশাপাশি অত্যাচারের খাড়া নেমে এসেছে হিন্দু সহ অন্যান্য সংখ্যালঘুদের উপর। প্রতিনিয়ত তাদের নানা হুমকির সম্মুখীন হতে হচ্ছে, যা নিয়ে রীতিমতো আতঙ্কিত আমেরিকা। এই পরিস্থিতিতে এবার ওয়াশিংটনের মনে হচ্ছে বাংলাদেশে শেখ হাসিনার শাসনেই ঠিক ছিল। জুলাই মাসে ছাত্র আন্দোলনে জ্বলে উঠে বাংলাদেশ। বহু রক্তে ঝরার পর গত 5ই আগস্ট গণ অভ্যুত্থানের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। ক্ষমতাচ্যুত হয় আওয়ামী লীগ সরকার। শেখ হাসিনার পতনে অনেকেই আমেরিকার গভীর ষড়যন্ত্রের গন্ধ পেয়েছিলেন, কারণ শেখ হাসিনার সঙ্গে আমেরিকার সংঘাত কারো অজানা নয়। মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর ঢাকার সঙ্গে সম্পর্ক মজবুত করার আহ্বান জানিয়েছিল ওয়াশিংটন। কিন্তু এখন বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন আমেরিকা। শেখ হাসিনার শাসনকালের কথা তুলে ধরে হোয়াইট হাউসের প্রাক্তন কর্মকর্তা লিসা কার্টিস বৃহস্পতিবারে জানান, বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে আমরা গভীরভাবে উদ্বিগ্ন। বাংলাদেশ এখন কঠিন সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। শেখ হাসিনা রাজনৈতিক পরিকাঠামো উন্নত করার জন্য নানা পদক্ষেপ করেছিলেন। তার সময় অনেক আশার আলো ছিল। গণতন্ত্র আরও শক্তিশালী হওয়া নিয়ে আশাবাদী ছিলেন নাগরিকরা।
বাংলাদেশের ইতিহাসে অন্যতম রক্তাক্ত দিন 2016 সালের 1 জুলাই। সেদিন রাজধানী ঢাকার গুলশানে হলি আর্টিজান বেকারিতে ভয়াবহ সন্ত্রাসী হামলা হয়েছিল। শেখ হাসিনা বিহীন বাংলাদেশে গুঁড়িয়ে দেওয়া হয়েছিল সেই গুলশান হামলার স্মারক। মূর্তি ভেঙে লাগিয়ে দেওয়া হয় নিষিদ্ধ জঙ্গি সংগঠন হিজবুত তাহরির পোস্টার। গুলশান হামলার প্রসঙ্গ তুলে লিসা কার্টিস আরও বলেন, বাংলাদেশের সন্ত্রাসবাদের ইতিহাস রয়েছে। 2016 সালের হলি আর্টিজানের ঘটনা আমাদের সকলের মনে আছে। ইসলামিক স্টেট তাদের কার্যকলাপ বাড়িয়ে তুলেছিল, কিন্তু শেখ হাসিনা খুব কড়া হাতে সন্ত্রাসবাদ দমন করেছিলেন, উগ্রপন্থাকে নিয়ন্ত্রণে রেখেছিলেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আবার সেই উগ্রপন্থাই ফিরে আসছে রাজনীতিতে, যা বাংলাদেশের জন্য অশনি সংকেত। আঞ্চলিক ক্ষেত্রে কিংবা আমেরিকার জন্য এই পরিস্থিতি উদ্বেগের। বিষয়টিকে হয়তো সদ্য নির্বাচিত ডোনাল্ড ট্রাম্প অগ্রাধিকার নাও দিতে পারেন, কিন্তু ট্রাম্প এবং তার দলের এ নিয়ে কিছু করার প্রয়োজন রয়েছে। কার্টিসের এই বক্তব্য থেকে প্রশ্ন উঠেছে, শেখ হাসিনার উৎখাতে কি তাহলে হাত কামড়াচ্ছে আমেরিকা? প্রসঙ্গত, শেখ হাসিনা বহুবার অভিযোগ জানিয়েছিলেন যে তাকে গদিচ্যুত করতে চায় আমেরিকা। চলতি বছরের 7ই জানুয়ারি বাংলাদেশের সাধারণ নির্বাচনের সময় গণতন্ত্র ও মানবাধিকার লঙ্ঘন নিয়ে ঢাকাকে তোপ দেখেছিল ওয়াশিংটন। সে সময় ক্ষমতায় ছিল শেখ হাসিনার সরকার। এছাড়া সেন্ট মার্টিন দ্বীপে সেনাঘাঁটি তৈরির আবেদন জানিয়েছিলেন মার্কিন প্রশাসন, যা ফিরিয়ে দেন শেখ হাসিনা। তারপর থেকেই দুদেশের সম্পর্কের ফাটল চওড়া হয়। কয়েকদিন আগে আমেরিকাতে প্রেসিডেন্ট নির্বাচন হয়েছে। বিপুল ভোটে জয় পেয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। বাংলাদেশের হিন্দুদের উপর যেভাবে অত্যাচার হচ্ছে সে কথা শোনা গিয়েছিল ট্রাম্পের গলাতেও। তিনিও বলেন, হিন্দু, খ্রিস্টান এবং অন্যান্য সংখ্যালঘুদের উপর হামলা চলছে বাংলাদেশে, লাগাতার আক্রমণ করে লুটপাট চালাচ্ছে দুষ্কৃতিকারীরা। সব মিলিয়ে চূড়ান্ত অশান্তি। আমার নজরে থাকলে এমনটা কখনোই হতে পারত না। নির্বাচনে জয়লাভ করার জন্য রিপাবলিকান নেতাকে অভিনন্দন জানিয়েছেন শেখ হাসিনা। তারপরেই জল্পনা শুরু হয়, প্রেসিডেন্ট হওয়ার পর কি বাংলাদেশের হাল ফেরাতে উদ্যোগী হবেন ট্রাম্প? প্রত্যাবর্তন ঘটবে শেখ হাসিনার? এর উত্তর রয়েছে সময়ের গর্ভে।